মাইলস্টোন দুর্ঘটনায় একশো একত্রিশ জন মানুষের মৃতদেহ গুম করে দেওয়া হয়েছে। সিসিটিভি ফুটেজ আমাদের কাছে রয়েছে, কতজন মানুষের মৃতদেহ গুম করা হয়েছে এবং কতজন লাশ গুম করে দেওয়া হয়েছে, সমস্ত ফুটেজ, অরিজিনাল সিসিটিভি ফুটেজ আমাদের কাছে রয়েছে। সব কিছু এই ভিডিওতে দেখাবো। এবং কেন এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে, এই বিমান দুর্ঘটনায় যে মৃত মৃত মানুষের সংখ্যা কেন গোপন করা হয়েছে, কেন এই তথ্য লুকিয়ে রাখা হয়েছে, কেন মৃতদেহ গুম করে দেওয়া হয়েছে রাতের আধারে? আপনারা জানলে গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। রাতের আধারে একশো একত্রিশ জন মানুষের মৃতদেহ গুম করে দেওয়া হয়েছে। কেন গুম করা হয়েছে? প্রথমত আপনারা সকলেই জানেন যে এই মৃতদেহর যে সংখ্যাটা, এটা কিন্তু সমস্ত গণমাধ্যমে প্রথম দিন বলা হয়েছিল যে তেইশ জন মানুষের মৃত্যু হয়েছে। এরপর দিন বলা হয়েছে সর্বমোট উনত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু আপনারা জানেন ওখানকার প্রত্যক্ষদর্শী সাক্ষীরা আর আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে একটা ক্লিপ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে মৃতদেহ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই যে মৃতদেহগুলো রাতের আধারে কিভাবে গুম করা হয়েছে এবং কতগুলো মানুষ সর্বমোট মৃত্যু হয়েছে তা জানলে আপনার কলিজা কেঁপে উঠবে। কেন এই মৃতদেহ গুম করে দেওয়া হয়েছে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সব কিছু বলা হয়। আপনারা জানেন যে যদি এই যে অ্যাক্সিডেন্টের মধ্যে যে মৃত্যু ঘটেছে এর মধ্যে গণমাধ্যম, আপনারা জানেন গণমাধ্যম সবসময় সরকারের নির্দেশে চলে। সরকার যদি বলে যে এই তথ্য বলা যাবে না, তাহলে কিন্তু গণমাধ্যম সে কথা বলে না। কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে সম্পূর্ণ জীবনের ঝুঁকি নিয়ে আপনাদেরকে জানাবো যে কতজন মানুষের মৃত্যু হয়েছে, কতজন মানুষের মৃতদেহ গোপন করা হয়েছে। ভিডিওটি এখনই শেয়ার করে অন্য থেকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন এখনই কমেন্টসে লিখে জানান। তো দেখুন, আপনাদেরকে বলি, এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে, অনেকেই বলছে এটা কোনো ইচ্ছা, এটা কোনো বিমান দুর্ঘটনা নয়, বরং ইচ্ছাকৃতভাবে চক্রান্ত করে ঘটনা হয়েছে। আপনারা জানেন, আপনারা শুনেছেন যে এই যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে এর মধ্যে যে পাইলট ছিল সে নাকি সকলকে বাঁচানোর জন্য সে নাকি নিজের প্রাণ উজাড় করে দিয়েছে। কিন্তু আমরা জানতে পেরেছি যে সেই পাইলট নাকি মারাই যায়নি, সেই পাইলট নাকি এর আগে সে নাকি এর আগেই প্যারাশুট নিয়ে লাফ দিয়ে পালিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে প্রমাণ এখনই দেখাবো। এই যে একজন সাংবাদিক নিজের মুখে বলেছেন যে এই পাইলট তা সেই পাইলটকে সে দেখেছে, দেখুন শুনুন।
আমিও স্পটে ছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্র্যাশের আগেই ইজেক্ট বাটনে চাপ দিয়েছিলেন এবং তিনি প্যারাশুট নিয়ে উপরে উঠে গিয়েছিলেন। আমরা স্পটে সেই প্যারাশুটের বেলুনটিও পড়ে থাকতে দেখেছি, যার ফলে প্লেন যে ভবনে ক্র্যাশ করেছে প্যারাশুট এবং পাইলট অপর ভবনে ধাম করে পড়ে গিয়ে একটা রুমের মধ্যে ঢুকে অর্ধমৃত অবস্থায় ছিল।
এবং আমরা এটাও জানতে পেরেছি যে এই পাইলট নাকি পরবর্তীতে অন্য একটা ভবনে তাকে পাওয়া গিয়েছিল এবং চিকিৎসা অবস্থায় সে মারা গেছে। কিন্তু আমরা এতদিন কি শুনেছিলাম যে পাইলট নাকি সকলকে বাঁচাতে গিয়ে মারা গেছে, কিন্তু সে কিন্তু প্যারাশুট নিয়ে ঝাঁপ দিয়েছিল ঠিকই, কিন্তু বাঁচতে পারেনি। তো এখন আপনাদেরকে বলি যে মৃতদেহগুলো যে গুম করে দেওয়া হয়েছে, একশো তিরিশ জন একত্রিশ জনের মতো মানুষের মৃতদেহ নাকি গুম করে দেওয়া হয়েছে। আপনাদেরকে আরও কিছু এখন ভিডিও ফুটেজ দেখাবো, তার আগে কটা কথা বলি, গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। আপনারা জানেন ওখানকার প্রত্যক্ষদর্শী সাক্ষীরা যারা দেখেছে ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যখন মৃতদেহগুলো এক এক করে বের করা হয়েছে, তাদের মতে এক একটা ক্লাসরুম, এই সাংবাদিকের মুখ থেকে শুনুন সে কি বলছে।
প্রথম ধাক্কাই অন্তত বারোটি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল, কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম। তো কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, দুই তিনটি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়?
এক একটা ক্লাসরুমে তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষার্থী থাকার কথা, সেই অনুসারে তিনটা ক্লাসরুমে এই ঘটনাটি ঘটেছে এবং সে বলছে যে তিনটা ক্লাসরুমের একজনও বেঁচে নেই। সেই হিসেবে আমরা বলতে পারি চল্লিশ জন করে ধরলে তেরো চারে বারো, একশো বিশ জন মানুষের মৃত্যু হওয়ার কথা। তাছাড়া শুধুমাত্র শিক্ষার্থীই না, শিক্ষকরাও মারা গেছে, অভিভাবকরাও মারা গেছে। তো একশো বিশ তিরিশ জন মানুষ যেখানে মারা যায় সেখানে গণমাধ্যম কীভাবে মাত্র উনত্রিশ জন মানুষের মৃত্যুর রিপোর্ট প্রকাশ করে? এখন আপনাদেরকে বলি যে যেই তথ্যটি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে, জোরদার দাবি করা হচ্ছে যে একশো একত্রিশ জন মানুষকে নাকি রাতের আধারে গুম করে দেওয়া হয়েছে। এই তথ্য কতটা সঠিক বা কতটা বেঠিক আপনাদেরকে বলি। দেখুন, বর্তমান সময় কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, যেহেতু নির্বাচন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, এখনও পর্যন্ত সরকারি নির্বাচনটা হয়নি। সেই কারণে কিছু চক্র যারা চাচ্ছে যে দেশের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করুক, দেশটাকে লণ্ডভণ্ড করে দেওয়া হোক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন গুজব ছড়িয়ে তাকে দেশ থেকে সরাইয়া ভারতের বিভিন্ন এজেন্ট আছে যারা চাচ্ছে দেশের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে দিয়ে দেশটাকে ধ্বংস করে দিতে, তারা এই ধরনের গুজবগুলো ছড়াচ্ছে। সত্যিকার অর্থে রাতের আধারে যে একশো একত্রিশ জন মানুষকে গুম করে দেওয়া হয়েছে, এই ধরনের কথা, এই ধরনের ফেসবুক পোস্ট যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এগুলোর কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। তবে হ্যাঁ, এই যে মৃত্যুগুলোর সংখ্যা আনুমানিক, সেখানকার প্রত্যক্ষদর্শী সাক্ষীরা অনুমান করছে যে মোটেও এত কম মৃত্যুর সংখ্যা হওয়া উচিত না, মৃত্যুর সংখ্যা আরও বেশি হওয়া উচিত, এমনটা তারা ধারণা করছে। তো আপনার কি মনে হয়, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের আশেপাশে যদি এই ঘটনা ঘটে, আপনারা যদি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের আশেপাশের বাসিন্দা হয়ে থাকেন, আপনারা যদি স্বচক্ষে দেখেন, আপনাদের কি মনে হচ্ছে এই যে মৃত্যুর সংখ্যা যেগুলো গণমাধ্যম প্রকাশ করছে সেটা কি সঠিক নাকি তার থেকে বেশি হওয়া উচিত? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা পরবর্তী রিপোর্ট আসলে সরকারি ডেটা এবং অন্যান্য তথ্য দেখে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো যে কতজনের মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো যে এই ধরনের হিউমার ছড়াবেন না, এই ধরনের গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। এই ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন করে দিন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।